আয়োজকদের অব্যবস্থাপনার কারণে বরিশালের বিপিএলের ট্রফি উন্মোচন অনুষ্ঠান পণ্ড হয়ে গেছে। দীর্ঘ অপেক্ষার পর বিপিএল জয়ী ফরচুন বরিশালের ক্রিকেটাররা মঞ্চে উঠলেও মাত্র দুই থেকে তিন মিনিটের মধ্যে আবার নেমে যেতে বাধ্য হন। এতে হতাশ হয়ে মঞ্চের চেয়ার টেবিল ভাঙচুর করেছেন বরিশালের বিক্ষুব্ধ cricket সমর্থকরা। যেখানে ক্রিকেটারদের বিকেল তিনটায় বেলস পার্কের নির্ধারিত মঞ্চে ওঠার কথা, সেখানে তারা পৌঁছান বিকেল পৌনে পাঁচটায়। ফলে সকাল থেকে দাঁড়িয়ে থাকা দর্শকরা ক্ষুব্ধ হয়ে ওঠেন। এক পর্যায়ে তারা মঞ্চের সামনে বাঁশের ব্যারিকেড ভেঙে দেয়, টেবিল ভাঙচুর করে। এমন পরিস্থিতি দেখে তামিম মুশফিকরা মাত্র দু থেকে তিন মিনিট স্টেজে অবস্থান করেই আবার নেমে যান।
বলছিলাম না সস্তা তিন অবস্থা, এবার বুঝো ঠেলা।
ভালো টিউবওয়েল যে কেন কেন না, এবার বোঝো মজা।
আগেই কইছিলাম দেশের আরএফএল টিউবওয়েল নাও।
এবার আর ভুল নাই, আরএফএল ছাড়া উপায় নাই।
অল্প চাপে বেশি পানির জন্য আর এফ এল।